আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো 3টা ডিম দিয়ে আর 4 টুকরা গরুর মাংস দিয়ে খুবই মজার কোপ্তা। আপনারা চাইলে এটা মুরগির মাংস দিয়েও তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে গরুর মাংস থাকে, সেখান থেকে 3 টুকরা বের করে আপনি কোপ্তা তৈরি করতে পারেন। আপনারা চাইলে বিকেলের নাস্তায় এই কোপ্তা তৈরি করে খেতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অথবা পরিবারের সকলকে এই কোপ্তা বানিয়ে তৈরি করে খাওয়াতে পারেন। এই কোপ্তাটা কিন্তু অনেক লোভনীয়, অনেক জুসি। তো কোপ্তা তৈরি করার জন্য এখানে আমি 3টি সিদ্ধ ডিম নিয়েছি আর 4 টুকরা গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে কিমা করে নিব। তো এই কোপ্তা বানানোর জন্য লাগবে ব্রেড গাম। ব্রেড গাম তৈরি করার জন্য আমি পাউরুটি টুকরা করে নিয়েছি। এটা কিন্তু ফ্রেশ পাউরুটি। প্রথমে আমি পাউরুটির সাদা অংশগুলো গুঁড়া করে নিব। এই পাউরুটির সাদা অংশগুলো দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। আর পাউরুটির লাল অংশগুলোও গুঁড়া করে নিব, সেগুলো আমাদের কাজে লাগবে। গরুর মাংস আমি কিমা করে নিয়েছি। প্রথমে 1 চা চামচ আদা বাটা দিয়েছি, দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সেই সাথে 2 টেবিল চামচের মতো সয়া সস দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর 1 কাপের একটু কম হবে কাঁচা পেঁয়াজ আমি এখানে অ্যাড করব। আর সেই সাথে দিয়ে দিব একটা কাঁচা মরিচ কুচি। মরিচগুলো ঝাল বেশি তাই আমি একটা দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। প্রথমে দিয়ে দিব হাফ ব্রেড গাম, দিয়ে এটার সাথে মিক্স করে নিব। আর বাকিটা আমরা পরে অ্যাড করব। সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। আমরা যখন মাংস ম্যারিনেট করার সময় মেখে নিই, ঠিক সেভাবে ভালো করে মেখে নিতে হবে। তো আমরা যত ভালোভাবে মাখাতে পারবো তত মাংসের স্বাদটা বৃদ্ধি পাবে। আপনারা চাইলে এতে ঘিও দিতে পারেন। তো বাকিটা ব্রেড গাম দিয়ে আমি মাখিয়ে নিব ভালো করে।
আপনি যত ভালো করে মাখাবেন তত আপনার কিমাটা ভালো হবে। 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে নিব। আর এ সময় আপনি এত সুন্দর একটা ঘ্রাণ পাবেন, মনে হবে যে তখনই খেয়ে ফেলি। তো ভালো করে মাখানো হয়ে গেলে সবশেষে দিয়ে দিব পুদিনা পাতা। এটার ফ্লেভার অনেক ভালো লাগে আমার কাছে। কেউ চাইলে আবার ধনিয়া পাতাও অ্যাড করতে পারবেন, তবে পুদিনা পাতা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে, খেতেও খুব মজা। আর এই কোপ্তা মাখানোর সময় কিন্তু অবশ্যই আপনারা লেবুর রস দিবেন। আমি যেভাবে কোপ্তা তৈরি করতেছি সেভাবে যদি আপনারা সেম রেসিপি ফলো করে কোপ্তা তৈরি করেন, দেখবেন আপনাদের কোপ্তাটাও অনেক মজা হবে, অনেক লোভনীয় হবে। তো আমি আবারও 1 চা চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাংসটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এখন কোপ্তা তৈরি করে নিব। এর জন্য হাতের ভিতরে পরিমাণ মতো মাংস নিয়ে মাংসটাকে পাতলা করে মেলে এর মধ্যে সিদ্ধ ডিম দিয়ে কোপ্তা তৈরি করে নিব। আর এমনভাবে সেট করতে হবে যেন ডিমের উপরে মাংসের পাতলা একটা লেয়ার থাকে। আর এই মাংসের লেয়ারটা বেশি মোটা করবেন না, পাতলা করে দিলে বেশি ভালো লাগে। এতে করে 4 টুকরা মাংস দিয়ে আপনারা 8টি ডিম তৈরি করে নিতে পারবেন। আর এভাবে বানালে আপনার অনেক বেশি মাংসের প্রয়োজন হয় না। আমি 3টা ডিমের কোপ্তা তৈরি করেছি, আর যে কিমা রয়ে গিয়েছে সেগুলো দিয়ে আমি চপ তৈরি করে নিয়েছি। তো আমার সবগুলো কোপ্তা বানানো হয়ে গিয়েছে, এখন আমি ব্রেড গামের ভিতর গড়িয়ে নিব। তো এর জন্য আমি একটা বাটিতে একটা ডিম নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো ময়দা আর স্বাদ মতো লবণ এবং নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো একটা কারণে আমার ভিডিওটা মাঝখান থেকে ক্যান্সেল হয়ে যায়, আমি দুঃখিত আপনাদেরকে মাঝখান থেকে দেখাতে পারলাম না। আমি কোপ্তাগুলোকে একটা একটা করে ডিমের মিশ্রণে চুবিয়ে লাল যেই ব্রেড গাম করে নিয়েছি সেটাতে গড়িয়ে নিয়েছিলাম। এখন এই কোপ্তাগুলোকে আমি তেলে ভেজে নিব। তো আগে থেকে আমি তেল গরম করে নিয়েছি, এটা ভাজার জন্য কিন্তু ডুবো তেল লাগবে। তো তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে কোপ্তা ছেড়ে দিব। তবে চুলার তাপ মিডিয়ামে থাকবে, হাই হিটে থাকবে না। হাই হিটে ভাজলে উপরে কালার চলে আসবে, ভিতরে কিমাটা সেদ্ধ হবে না। প্রথমে মিডিয়াম আঁচে ভেজে নেবেন। যখন তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন চুলার তাপটা আরেকটু কমিয়ে দিবেন। এভাবে ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে উপরের কালারটা খুব সুন্দর হবে, ভিতরটাও ভালো করে সেদ্ধ হবে।
তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, ভাজা হয়ে গিয়েছে। আমি তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন। তো তেল ঝরিয়ে উঠিয়ে এগুলোকে আমি পরিবেশন করে নিব। কেমন হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। হালকা আঁচে ভাজলে এটার কালারটা কিন্তু খুব সুন্দর আসে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই কোপ্তাটা দেখতে কতটা নাইস লাগছে। দেখার সৌন্দর্যের জন্য আমি আপনাদেরকে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দেখাচ্ছি। আপনারা এটা বিকেলের নাস্তায় তৈরি করে খেতে পারেন এবং বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। তো আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর এই কোপ্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বাকি যে চপ রয়েছে সেগুলোকে আমি বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব সংরক্ষণ করার জন্য। যখন প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিব। আপনারা যখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভাজবেন তখন তেলটা ভালো করে গরম করে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে ভাজবেন, না হলে কিন্তু গলে যেতে পারে।